আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক বেশি ভালো আছি। আর আজকে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো মেলা কেটে গেল, আর হ্যাঁ আপনাদের বলতে ভুলে গেছি যে মেলার পর ঘরের অবস্থা এতটাই খারাপ, তো আজকে ঘরটা গুছিয়ে নেব। সমস্ত জিনিস সরে নড়ে এলোমেলো হয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন শেষ অবধি। তো আপনাদের বসন্তের শুভেচ্ছা আর অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। তো বেড কভার নেওয়া হয়েছে, আপনাদের আগের ব্লগ ভিডিও দেখানো হয়েছে, তো সেগুলো আজকে বিছাবো। ওইটা নিয়েই মানে ঘর সাজুগুজু করাচ্ছি বেডটাকে, সেটা নিয়ে আজকে ব্লগ ভিডিও ছোট্ট করে করছি আপনাদের সাথে শেয়ার। তো দুটো বেড কভারই বিচ্ছে, প্রথমে দেখলাম কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, তারপর আমি দেখলাম যে না লালটাই ভালো লাগছে, তো লালটাই বিছিয়ে রেখেছি। বেড কভার মানে ছিল না, আছে রং ফং চটে গেছে, নষ্ট হয়ে গেছে, তার জন্য বেড কভার নিতে হয়েছে। তো এই যে আমার এইখানটার খাবার জিনিস থাকে, এটা ওটা বিস্কুট ফিস্কুট, ওখানটা সামনেটাও হেলা গোছা হয়ে গেছিলো, সেখানটাও ঠিক করে নেওয়া হলো। তো সব মিলিয়ে একটা ছোট্ট করে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করে দিলাম। আমার ঘরটাকে পরিষ্কার পরিপাটি করে নিলাম। আর এই যে দুটো ভান্ডার দেখতে পাচ্ছেন, একটা ছেলে একটা মেয়ের। তো একটা ভান্ডার তো ভরে গেছে আর একটা এখনও ভরতে বাকি। তো এটা আমার কোনো সিক্রেট আছে, আমি কি করব না ভাঙার পর আপনাদের সাথে শেয়ার করব। ভান্ডার দুটো ওই সাইডে থাকে, তো বার করে পুছলাম, পুছে নেওয়া হচ্ছে এখন ঘরটা। তো সামনে আবার ওটা ভেতরে ভরে দেওয়া হবে। তো এই যে এখন পোছাপুছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত কাজ করে নেওয়া হয়েছে, বাসি কাজ যেগুলো সকালবেলাকার। তো তারপরে সবগুলো করতে বসেছি। চা খাবো, বিস্কুটগুলো সব ঢালা আছে, বিস্কুটের কৌটোগুলোও সমস্ত সব পরিষ্কার করে নিলাম। বিস্কুটের কৌটো একটা আর একটা আটা থাকে, আর রাতে রুটি খাই তো, তো তার জন্য আটা থাকে, একটা আটার কৌটো, একটা বিস্কুট রাখি বিস্কুটের কৌটো। তো খাবার টেবিল ওটা এমনি বাক্স ছিল, তো ওটাকে আবার খাবার টেবিল মতন করলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বাক্সের ওপরে এটা ওটা থাকে, তো ওটাখান থেকেই ভাবছি এবার থেকে সব জিনিস রাখা রাখি হবে, সাইডে খাওয়া হবে টেবিল মতো। তো সেটাই আজকে স্টার্ট করে দিয়েছি। আর জানি না ক্যামেরাটা ঘুরে গেছে, একটু আপনারা অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আর অবশ্যই কেমন হয়েছে আমার বেড কভারটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তো আজকের মতন বিদায় নিলাম, দেখা হবে পরে কোনো ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, tata, bye bye, good bye. আর সুন্দর করে একটা কমেন্ট করতে ভুলবেন না।